নওজোয়ানেরা, বারা তরুণেরা, ও সোনার মানিকেরা, হুগলি জেলা জমিনে এসেছি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কথাটা বলবো না, এটা কি হতে পারে? না না না, মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কত মাপের পীর ছিলেন, কত দরজা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন, মাকামটা কেমন আল্লাহ পাক দান করেছিলেন। মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রাজস্থানে জমিনে চলে গেলেন, রাজস্থানে জমিনে গেলেন, আজমিরে জমিনে গেলেন, যেখানে শুয়ে আছেন হিন্দের ওলি গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রওজাটা জিয়ারত করার জন্য
মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি গেলেন কোথায়? রাজস্থানের জমিনে গেলেন। হিন্দের ওলি খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি হুজুরের মাজারটা জিয়ারত করতে। তো হুজুর গিয়ে দেখলে সেখানে বড্ড বেশি শরিয়াত বিরোধী কর্মকলাপ চলছে, কর্মকাণ্ড চলছে। এখনো চলে তো নাকি? আমরা যারা যাই আমরা জানি, কাওয়ালি গান বাজনা ঢোল তবলা কি নেবে, ওরা মনে করে এটা করেই জান্নাতে চলে যাবে। কবরের চিন্তা ওদের নেই, মরণের চিন্তা নেই, জাহান্নামের ভয় ওদের অন্তরে নেই। যখন কোন ব্যক্তির অন্তর থেকে কবরের ভয়টা উঠে যাবে, যখন কোন ব্যক্তির জাহান্নামের ভয়টা অন্তর থেকে চলে যাবে, সেই ব্যক্তিটার দ্বারা সব কিছু করা সম্ভব। খুন খারাপি হারাম হালাল তার কিচ্ছু বাঁচা লাগবে না। মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা কার কাছে গেলেন? হিন্দের ওলি গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি হুজুরের কাছে গিয়ে দেখছেন সেখানে শরিয়া বিরোধী কর্মকলাপ হচ্ছে।
নওজোয়ানেরা, বারা তরুণেরা, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সমস্ত মাজার পূজারীদের ভক্ত অনুরক্তকে ডেকে ডেকে বলে, ও বাবা, হিন্দের ওলি গরিবে নওয়াজের ভক্তরা, মুরিদেরা, ও মাজারের খাদেমেরা, বাবা তোমরা যেটা করছো বাবা এটা শরিয়াত অনুমতি দেয় না বাবা, এটা করলে গুনাহ হবে বাবা, এটা শরিয়াত মেনে নেয় না বাবা। ও বাবা, গরিবে নওয়াজের ভক্তরা, মাজারের লোকেরা, খাদেমেরা বাবা, তোমরা এটা করো না বাবা, এর জন্য আল্লাহ তোমাদেরকে জাহান্নামী হিসাবে চিহ্নিত করতে পারে, এর কারণে আল্লাহ তোমাদের জাহান্নামে দিতে পারে। এগুলো করলে তোমাদের গুনাহ হবে। এই কাজগুলো করলে হিন্দের ওলি গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমাইরি সনজারি হুজুর তোমাদের প্রতি অখুশি হবে।
এগুলো করো না বাবা, এগুলো করলে জাহান্নামে যেতে হবে বাবা, এগুলো করলে গরিবে নওয়াজ তোমাদের প্রতি অখুশি হবে বাবা, এগুলো করো না।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এমন কথা যখন বারে বারে বলতে লাগলেন, ভক্ত মুরিদেরা রাগান্বিত হয়ে গেল, হুজুরের প্রতি রাগ পোষণ করতে শুরু করে দিল। কোথা ফুরফুরা থেকে এসেছে আল্লাহর ওলি ফকির মানুষ, তিনি এসে বড় বড় আমাদের কাছে নসিহত করে, না না না, এটা মানা যাবে না। তারা মনে মনে রাগান্বিত হতে শুরু করে দিল। আল্লাহর ওলি ফুরফুরার পীর, আমার আপনার হৃদয়ের মণি, আমার আপনার মাথার তাজ মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি যখন বুঝতে পারলেন ওরা রাগান্বিত হয়ে যাচ্ছে, আল্লাহর ওলি তাদেরকে ডেকে ডেকে বলে, ও বাবা খাদেমেরা, ও গরিবে নওয়াজের ভক্তরা, মুরিদেরা বাবা, তোমরা কি আমার প্রতি রাগান্বিত হও বাবা? এটা তো আমার কথা নয়। আমি ফুরফুরার পীর আবু বকর, আমি ফুরফুরার পীর আবু বকর, এটা তো আমার কথা নয়, এ কথা তো গরিবে নওয়াজের কথা।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। কারোর ব্যবসায় যদি থাবা মারা হয়, সে ভালো নজরে দেখবে না খারাপ নজরে দেখবে? আ খারাপ নজরে দেখবে তো, কষ্ট লাগবে, কারণ ফকটিয়া মাল ভোগ করছে, খাচ্ছে, বিনা শ্রমে বিনা কষ্টে একটু তবলা বাজিয়ে দিচ্ছে, মানুষ টাকা ফেলছে, সেটা নিয়ে জীবন যাপন করছে, বিল্ডিং বালাখানা গাড়ি বাড়ি সব করছে। এখন যদি ওখানে গিয়ে কেউ বলে মশলা দেয়, রাগ হবে না? রাগ হবে না? তো মশলা যখন দিয়েছে তখন রেগে গেছে, রাগান্বিত হয়ে গেছে যে আমাদের ব্যবসায় ভাটা পড়ে যাবে। মুজাদ্দিদুজ্জামান বললে, বাবা তোমরা রেগে যাচ্ছ, বাবা রাগ করছো, এই কথাটা আমার কথা, হিন্দের ওলি গরিব নওয়াজের কথা। আমি আবু বকর কেন বললেন? হিন্দের ওলি গরিবে নওয়াজের কথা কেমন হতে পারে? বাবা তোমরা দেখতে চাও?
নৌজওয়ানেরা, তরুণেরা, আব্বারা, ও সোনা মানিকেরা, মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি মুরিদদেরকে ডেকে বলে, ওই খাদেমদেরকে ডেকে বলে, ও বাবা গরিবে নওয়াজের ভক্তরা, মুরিদেরা, খাদেমেরা,
আমি আবু বকর তোমাদেরকে বললাম বাবা, তোমাদের বিশ্বাস হচ্ছে না, কথাটা মানতে বড় কষ্ট হচ্ছে বাবা, আমার উপরে তোমরা রাগান্বিত হয়ে যাও বাবা।
ও গরিবে নওয়াজের খাদেমেরা বাবা, আমি যে কথাটা বললাম বাবা,
এই কথাটা যদি গরিবে নওয়াজ বলে তাহলে কি তোমরা মেনে নেবে? আর একটু জোরে হবে না?
ও নওজোয়ানেরা, আব্বারা, নবী পাকের উম্মত উম্মতানিরা, আমার আম্মা জান বোনেরা, আল্লাহর ওলি যখন এমন কথাটা বললেন, খাদেমরা বলতে থাকে,
কেমন পীর, আমরা তো একটু পরীক্ষা তো করতেই পারি, ভাড়ে কি আছে না আছে আমরা পরীক্ষা করতে দোষ কি, আমরা দেখলে সমস্যা
কোথায়? ওই সময় মুজাদ্দিদুজ জামানকে বলতে লাগে,
ঠিক আছে, যদি হিন্দের ওলি গরিবে নওয়াজ কথাটা বলে আমরা মেনে নেব, আমাদের কোনো সমস্যা নাই।
আল্লাহর ওলি ফুরফুরার পীর, আমার আপনার পীর মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদদেরকে বলতে লাগলেন, ভক্তদেরকে বলতে লাগলেন,
ও বাবা গরিবে নওয়াজের ভক্তরা, খাদেমেরা, বাবা আমার সঙ্গে চলে আসো, বাবা আমার সঙ্গে চলে আসো, বাবা
আমার সঙ্গে তোমরা চলে আসো। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান ওদেরকে সঙ্গে নিয়ে মাজারের একটা পাশে গিয়ে বসলেন, মাজারের একটা পাশে একটা জায়গায় গিয়ে বসলেন। ওদেরকে বললেন, বাবা আমার পিছনে তোমরা বসে যাও, আমার পিছনে তোমরা বসে যাও বাবা,
আমার পিছনে বসে যাও বাবা।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কাশফের মাধ্যম দিয়ে, কাশফের মাধ্যম দিয়ে আল্লাহর ওলি হিন্দের ওলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি হুজুরের সঙ্গে ওই মাজারের খাদিমদের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিলেন।
আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আওয়াজ কোথায়? সবাই মিলে দেন না। শয়তান যদি আশেপাশে থাকা বেরিয়ে যাক না, শয়তানকে একটু তাড়িয়ে ফেলি না। শয়তান যতক্ষণ কাছে থাকবে ও কাটি টুকটুক করে টুকটুক করে কাটি নেড়ে যাবে। ওই জন্য তাড়িয়ে দেয়। একটু সকলে মিলে একসঙ্গে একটু তাকবীরের ধ্বনি দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। প্যারা আল্লাহর ওলি যখন মুরিদদের ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিলেন,
নওজোয়ানেরা বারা, ও সোনা মানিকেরা, ও জনাইঘাট পুকুরে গ্রামে নবীর উম্মাতেরা, আল্লাহ বান্দা বান্দিরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আল্লাহ পাক কতটা মর্তবা দিয়েছিলেন, কতটা ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন। আমরা কেন তাকে ভালোবাসি, কেন তাকে ভালোবাসবো, মহাব্বত করব, এই কারণে এই কথাগুলো আপনাদেরকে একটু শুনিয়ে গেলাম। ও আমার আব্বা জানেরা, এখন আল্লাহর ওলি হিন্দের ওলি গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি হুজুরের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিল বাবা। ওই সময় হিন্দের ওলি গরিবে নওয়াজ, গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহির খাদেমদেরকে বলে, ও বাবা আমার খাদেমেরা, আমার ভক্তরা, আমার মুরিদেরা, ও বাবা আমার খাদেমেরা, ফুরফুরার পীর আবু বকর, ফুরফুরার পীর আবু বকর, ফুরফুরার পীর আবু বকর যে কথাটা বলছে বাবা সত্য কথা বলছে বাবা, যে কথাটা বলছে বাবা ওই কথাটা তোমরা মেনে নাও।
আর একটু জোরে হবে না, আর একটু জোরে
হবে না। সুবহানাল্লাহ, দরুদ শরীফ আল্লাহুম্মা। ওগো নবীজি বেসেছি ভালো আমি তোমারে, ওগো নবীজি বেসেছি ভালো আমি তোমারে, ও গো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে, দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, একবার এসে তুমি আমাদের, ও গো নবীজি, বেসেছি ভালো মোরা তোমাকে, ও গো নবীজি, বেসেছি ভালো মোরা তোমাকে। দাও না দেখা তুমি, দাও না দেখা তুমি আমারে, ও গো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। তুমি এসেছিলে যবে চাঁদ সিতারা খুশিতে হয়েছিল আত্মহারা। আর একটু জোরে ভাই। তুমি এসেছিলে বলে চাঁদ সিতারা খুশিতে হয়েছিল আত্মহারা। ধুধু মরু হলো তরু, ধুধু মরু হলো তরু, তব সোয়াতে বাজলো মধুর সুর মিনারে। ও গো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে, ও গো নবীজি, বেসেছি ভালো মোরা তোমারে, ও গো নবীজি, বেসেছি ভালো মোরা তোমারে। দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে।
স্বপ্নে নবীর দেখার ইচ্ছা আছে না নেই? একটু হাত তোলেন দেখি কার কার আছে, একটু হাত তোলেন। যারা হাত তুলছেন নাকি ইচ্ছা নেই মনে হয় নবীকে দেখা? স্বপ্নে ইচ্ছা হয় না যে নবীকে একবার দেখবো, ইচ্ছা আসলে বুঝতে পারছে না। নবীকে আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ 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 কবুল করেন। কবি লিখছেন কি, স্বপ্নের মধ্যে হলেও যেন নবীকে একবার পায়। তাই লিখছেন,
দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, একবার এসে তুমি আমাদের, ও গো নবীজি, বেসেছি ভালো মোরা তোমাকে। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।